জুলাইয়ের স্টেক কারো ব্যক্তিগত না বা কারো দলের একক সম্পত্তি হিসেবে যদি কেউ নিয়ে থাকে, এটা তারা ভুল করবে। জুলাইয়ের রক্ত ঝরেছে সব দলগুলোর।
ছাত্র প্রতিনিধি ছাত্র প্রতিনিধির পরিচয় তো তারা উপদেষ্টা হয়েছে। আমি যদি মাহফুজুল আলম মাহফুজ আলম এমনকি আসিফ মাহমুদ সজীব ভাইয়ের কথা বলি, তার আগে নাহিদ ইসলাম তো ছিলই, একটা বিষয়। আর আরেকটা বিষয় হয়েছে যে ছাত্র প্রতিনিধি বা ছাত্রদের দল হিসেবে এনসিপিকে ধরা হয়, মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে যে তারাই মনে দেশটাকে স্বাধীন করেছে, এই জন্য এই প্রতিনিধি হিসেবে এনসিপি দল ঘোষণা করা হয়েছে, তারা এখন রাজনীতি করছে। মানে ব্যাপারটা কমপ্লিট কিনা, মানে সকলেই তো এখানে সম্পৃক্ত ছিল।
না, এইখানে দেখেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে প্রোগ্রামটা বা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানটা হয়েছে, এই প্ল্যাটফর্মটা ছিল ইউনিভার্সাল একটা প্ল্যাটফর্ম এবং সেখান থেকে বলা হয়েছিল যে আমাদের যখন এই প্ল্যাটফর্ম কিভাবে চলবে, কিভাবে এই প্ল্যাটফর্মটা গঠিত হচ্ছে, এটা নিয়ে যখন আলাপ আলোচনা চলছিল জুলাইয়ের শুরুর দিকে বা তার আগে, তখন আমাদের পক্ষ থেকে মতামত ছিল এখানে সমন্বয়ক বা মুখ্য সমন্বয়ক কেউ থাকবে না, একাধিক সমন্বয়ক থাকবে, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, এভাবে ডিসেন্ট্রালাইজ করা হবে এবং পাওয়ারগুলো একেবারেই আলাদা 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 থাকবে, সুনির্দিষ্ট কোনো পাওয়ার এক্সারসাইজ করা বা মুখপাত্র হিসেবে কেউ থাকবে না। এটা হবে সব সবারই একটা প্ল্যাটফর্ম। এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় যখন খুবই ক্রাইসিস বা ক্রিটিক্যাল মুহূর্তে ছাত্ররা চলে যেত, বিশেষ করে ছাত্রলীগ হামলা করছে মেয়েদের উপরে চোদ্দ তারিখ পনেরো তারিখে ছাত্র মানে বিশ্ববিদ্যালয়ের হলে, তখন কিন্তু তারা প্রেস রিলিজ দিয়ে বা ফর্মালি তারা আহ্বান জানিয়েছে সব রাজনৈতিক দলকে, সব দলমতের মানুষগুলোকে একসাথে হওয়ার জন্য। তার মানে তাদেরও তো তখন কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, তারা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে তারা কাজ করত। এখানে ছাত্র শিবির অংশগ্রহণ করেছে, ছাত্র দল বা হচ্ছে চরমোনাই, শাসনতন্ত্র ছাত্র আন্দোলন বা অন্য আরও অনেক ছাত্র সংগঠন, মাদ্রাসা শিক্ষার্থী সবাই একসাথে হয়েছে, যারা রাজনীতি করতো অথবা করতো না।
মাদ্রাসার শিক্ষার্থীরা
পাঁচ আগস্টের পরে এসে প্রত্যেকেই তো তার নিজস্ব পরিচয়গুলো দেওয়ার সুযোগ পাচ্ছে, ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করার সুযোগ পাচ্ছে। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে যার পরিচয় এখানে বের হয়ে যাচ্ছে এবং সেখান থেকে ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা কোনো রাজনৈতিক দল হবে না, রাজনৈতিক দল করার আমাদের ইচ্ছাও নাই। এইটা টিএসসিতে বসেই সেদিন নাহিদ নাহিদ ইসলাম বা হচ্ছে আসিফ মাহমুদ এরা ছিল, বলছে এটা একেবারে স্বতন্ত্র একটা প্ল্যাটফর্ম হবে। তখন আমরা বলেছি যে এই প্ল্যাটফর্মের অধীনে যে নির্বাচন মানে যে ধরনের কর্মসূচিগুলো দেওয়া হবে এগুলোতে সব ছাত্র সংগঠন একসাথে হবে, রাস্তায় থাকবে, আমাদের সেই একমত আছে। তো এই এটা ছিল তৎকালীন সময়ের অবস্থা। যখন তারা আবার এই বৈষম্য বিরোধী থেকে বের হয়ে গেল, তারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তাদের রাজনৈতিক চিন্তা ভাবনা থাকতেই পারে, সেই জায়গা থেকে তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে। তারা রাজনৈতিক দল গঠন করেছে, হ্যাঁ, তাদের একটা বড় অংশ সমন্বয়ক ছিল, সমন্বয়ক সামনের সারিতে ছিল, নির্যাতিত ছিল। আবার একটা অংশ ছিল সমন্বয়ক ছিল না, জুলাই যোদ্ধা ছিল, বিভিন্নভাবে তারা দেশে বিদেশে সহযোগিতা করছে বা হচ্ছে অ্যাক্টিভিজম চালিয়েছে, তারাও এনসিপিতে যোগদান করছে। ইভেন একই রকম ইসলামী ছাত্র শিবিরের মধ্যেও অনেক সমন্বয়ক ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, যারা ইসলামী ছাত্র শিবির এখন কেন্দ্রের দায়িত্বশীল বা হচ্ছে বিভিন্ন শাখার দায়িত্ব পালন করছে, সভাপতির দায়িত্ব পালন করছে। এগুলো স্বাভাবিক একটা প্রক্রিয়া। জুলাইয়ের স্টেক কারো ব্যক্তিগত না বা কারো দলের একক সম্পত্তি হিসেবে যদি কেউ নিয়ে থাকে, এটা তারা ভুল করবে। জুলাইয়ের রক্ত ঝরেছে সব দলগুলোর, সব রাজনৈতিক দলেরই এখানে কন্ট্রিবিউশন ছিল এবং এটা জুলাই ঘোষণাপত্রে এটা স্বীকৃতি দিতে হবে এবং সকল রাজনৈতিক দলকেই জুলাইটাকে ওন করতে হবে এবং জুলাইয়ের স্পিরিটটা নিয়ে দেশ গঠন করার জন্য সর্বোচ্চ চেষ্টা সকল রাজনৈতিক দলের মধ্যেই থাকা উচিত।